অষ্টাদশ লোকসভাকে কেন্দ্র করে তমলুক লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে তিন বছর পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদার্পণ করতে চলেছেন হলদিয়ার সেই মাঠে, যে মাঠে দু হাজার একুশের নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার দিন দশই মে এই মাঠে এই জায়গাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে গিয়েছিলেন। আজকে সেই মাঠে আবার তিন বছর পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন সভা করতে দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে। ইতিমধ্যেই হলদিয়া শিল্পাঞ্চলের যে ভোট, শ্রমিকদের যে ভোট, সেই ভোট কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করতে চলেছে এই তমলুক লোকসভায় জয় পরাজয় নিশ্চিত করার ক্ষেত্রে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভায় যে বক্তব্য, সেটা কি কোথাও শ্রমিকদের কাছে পেতে সাহায্য করবে তৃণমূল কংগ্রেসকে, সেটাই কিন্তু এখন দেখার। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল। তিনি কি বলেন দেখি। এই সভা, যে সভা মুখ্যমন্ত্রী আসছেন এখানে করতে, সেই সভায় মুখ্যমন্ত্রীর আজকের এই বক্তব্য, সেটা কি কোথাও আপনাদের কাছে অনেক অক্সিজেন যোগাবে?
ও অবশ্যই বাড়তি অক্সিজেন। মুখ্যমন্ত্রী আসা মানে আমাদের কাছে দিদি একটা আবেগ এবং হলদিয়াবাসীর কাছে একটা আবেগ। হলদিয়াবাসী মানুষ আজকের এই দেখবেন এই মাঠে কিভাবে উপচে পড়া ভিড় হয় দিদিকে দেখার জন্য, দিদির বক্তব্য শোনার জন্য। এবং নিশ্চিতভাবে আজকের সারা বাংলায় দিদিকে নিয়ে যে উন্মাদনা চলে, হলদিয়াতেও সেই উন্মাদনা শুরু হয়েছে। হলদিয়ার মানুষ কত বিধানসভায় হয়তো ভুল করেছে, কিন্তু মানুষ আজকের বুঝতে পেরেছে কি ভুলটা করেছে। মানুষ আজ ভুল শুধরে নিতে চায়।
শ্রমিকদের শ্রমিকদের যে সমর্থন, সেই সমর্থনের জায়গা কোথাও বাঁধন আলগা হয়েছে বলে মনে হয়, এবং সেক্ষেত্রে বিজেপি তারা অভিযোগ করছে যে শ্রমিকদেরকে কারখানার গেটে ঢোকার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের স্থানীয় স্তরের নেতাদের কাছ থেকে লিখে প্যাডে লিখে আনতে হবে, তবেই ঢুকতে দেওয়া হবে। এ ব্যাপারে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করছেন। সেক্ষেত্রে কোথাও আজকের এই সভা, সেক্ষেত্রে কি কোথাও আপনাদের কাছে পজিটিভ একটা সাইন দিতে পারে?
দেখুন, বিজেপি অনেক ভুলভাল কথা বলছে। হলদিয়াতে শিল্পবান্ধব পরিবেশ আছে। আজকের আপনারা দেখবেন হলদিয়াতে কোনো জায়গায় কোনো সময় ধর্মঘট হয় না। একটা সময় বামফ্রন্ট জামানায় ধর্মঘট, বিক্ষোভ, হরতাল অনেক কিছুই হতো। শ্রমিকরা নিশ্চিতভাবে আমাদের সমর্থন করবে। বিজেপি ভুল বোঝাচ্ছে। আজকের বিজেপির গভর্নমেন্ট শ্রমিকদের জন্য বারো ঘন্টা শ্রম আইন করেছে। একমাত্র ওয়েস্ট বেঙ্গল এবং তামিলনাড়ুতে এই জিনিসটা লাগু হয়নি। আমাদের নেত্রী বলেছেন যে আট ঘন্টা শ্রমিকদের শ্রম দিবস হবে।
তারপর ওভার টাইম হবে। আজকের বিজেপি এমন স্বৈরাচারী গভর্নমেন্ট সেন্ট্রালের, আজকের মে দিবসের, আজকের আঠারোশো ছিয়াশি সালে যে মে দিবসের আন্দোলনের ফলে সারা পৃথিবীতে আট ঘন্টা শ্রমিকের কাজের দাবিতে যে শ্রম আইন লাগু হয়েছিল, আজকের ইন্ডিয়া গভর্নমেন্ট তাকে বিলুপ্ত করে দিয়ে বারো ঘন্টা করতে চাচ্ছে। তা বিজেপির নেতাদের কাছে শ্রমিকদের কথা মানায় না।
একেবারেই মিলন মণ্ডল, যিনি এই সভার আজকে যিনি দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু পরিষ্কার বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভা থেকে যে বার্তা তিনি দেবেন সেটা কোথাও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বদের মধ্যে আলাদা একটা উদ্দীপনা তৈরি করবে এবং এবারের এই ভোটে তার প্রতিফলন হওয়াটাই স্বাভাবিক। এখন দেখার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সভায় আসার পরে তিনি কি বার্তা দেন এবং এই মুহূর্তের যে ছবি, সেই ছবি কার কর্মী সমর্থকরা তারা ধীরে ধীরে আসছেন। দুপুর একটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চে এসে সভা করবেন। সেক্ষেত্রে দেখার কর্মী সমর্থক এবং বিশেষত হলদিয়া শিল্পাঞ্চলের যারা শ্রমিক তারা কতটা উপস্থিত থাকেন এই সভায় এবং উপস্থিত থেকে সমর্থনের যে বহর, সেই বহর কিন্তু আজকের এই সভা থেকে অনেকটা স্পষ্ট হবে। এবং সেই সঙ্গে আগামী কুড়ি তারিখ প্রধানমন্ত্রী আবার এই হলদিয়াতেই আসছেন সভা করতে। স্বাভাবিকভাবেই দুই দলের দুই শীর্ষ নেতৃত্ব হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় সভা, সেক্ষেত্রে একটা যুযুধান দুপক্ষের যে লড়াই, সেই লড়াইয়ের তীব্রতা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এখন দেখার তমলুক লোকসভা কেন্দ্রে আগামী পঁচিশে মে নির্বাচনের ফলে কোন দল শিরোপা অর্জন করতে পারে। দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।